সেই কোরআনের পরিচয় নিয়ে আমরা এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে যাব ইনশাআল্লাহ। কোরআনের পরিচয় কি? আমরা যে কোরআন তেলাওয়াত করি, এই কোরআনের পরিচয় আমাদের একটু জানার দরকার আছে, আছে কি না? কথা না বলি। আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন তোমার নাম কি, একটু বলে দাও। এভাবে যদি আমরা প্রশ্ন করি যে তোমার নাম কি তুমি বলে দাও, কোরআন বলে দেয় বাল হুয়া কুরআনুন মাজিদ, সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন পৃথিবীতে আসার আগে তুমি কোথায় ছিলে? কোরআন বলে দেয় ফি লাউহিন মাহফুজ, বলে আল্লাহু আকবার। আমি পৃথিবীতে আসার আগে লাউহে মাহফুজ সংরক্ষিত স্থানে সংরক্ষণ হয়েছিলাম, বলে সুবহানাল্লাহ। আমরা যদি প্রশ্ন করি, ও কোরআন কার পক্ষ থেকে তুমি নাজিল হয়েছো? এবার কোরআন বলে দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন, বলে আল্লাহু আকবার। আমি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। এরপরে যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন কে তোমাকে নিয়ে এসেছে? কোরআন বলে দেয় নাযালা বিহির রূহুল আমিন, অর্থাৎ জিবরিল আমিন আমাকে নিয়ে এসেছে, বলি সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম জিবরিল আমিন তোমাকে নিয়ে এসেছে, কিন্তু তুমি কোন ভাষায় নাজিল হয়েছো একটু জানার দরকার আছে, যা আছে কিনা বলেন, কোন ভাষায় নাজিল হয়েছো? কোরআন বলে দেয় বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, বলে আল্লাহু আকবার। আমি আরবি ভাষায় স্পষ্ট ভাষায় নাজিল হয়েছি, বলি সুবহানাল্লাহ। আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম আল্লাহর পক্ষ থেকে তুমি নাজিল হয়েছো, জিবরিল আমিন তোমাকে নিয়ে এসেছে, তুমি আরবি ভাষায় নাজিল হয়েছো, কিন্তু কোন নবীর উপর তুমি নাজিল হয়েছো একটু জানতে চাই। কোরআন বলে দেয় নুজিলা আলা মুহাম্মাদ, বলে আল্লাহু আকবার। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি, আবারও বলি সুবহানাল্লাহ।
এরপর যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন কবে তুমি নাজিল হয়েছ? কোরআন বলে দেয়, আমি মাসের কথা বলবো না, রাত্রির কথা বলবো। আমরা যদি কোরআনকে বলি, ও কোরআন তুমি আগে মাসের কথা বলো, কোন মাসে নাজিল হয়েছ? এরপরে কোরআন বলে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলে আল্লাহু আকবার। কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাসে এই কোরআন নাজিল হয়েছে, পবিত্র মাসে নাজিল হয়েছে। বলি সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, কিন্তু কোন রাত্রিতে নাজিল হয়েছো একটু জানতে চাই, বলে দাও। কোরআন বলে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি নিশ্চয়ই সম্মানিত রাত লাইলাতুল কদর রাত্রিতে আমি নাজিল হয়েছি। বলি সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম অনেক কিছু আমরা প্রশ্ন করলাম, তুমি জানিয়ে দিলে, তোমাকে প্রশ্ন করতে চাই, ও কোরআন পৃথিবীতে তুমি যে আসলে তোমার আসার উদ্দেশ্য কি, কোন উদ্দেশ্যে তুমি নাজিল হয়েছো, কেন এসেছো? এবার কোরআন বলে দেয়, হুদাল লিল মুত্তাকিন। বলে আল্লাহু আকবার। আমি মুত্তাকিদের পথ দেখানোর জন্য এসেছি। বলি সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম, আরেকবার জানতে চাই, আরেকবার শুনতে চাই, কোন নবীর উপর তুমি নাজিল হয়েছো, তেনার নামটা একটু আমরা শুনতে চাই, জানতে চাই। এবার কোরআন বলে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আল্লাহু আকবার। এরপর যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন নবী তো আরো এসেছিল, রাসূল তো আরো এসেছিল, কিন্তু অন্যান্য নবী আর আমার নবীর মাঝে পার্থক্যকে একটু জানতে চাই। এবার কোরআন বলে দেয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বলে আল্লাহু আকবার। আমরা কোরআনের পরিচয় জানলাম।